যে যতক্ষণ পর্যন্ত বাচ্চা না কাঁদে নিজের মাও দুধ দেয় না। কিন্তু ভারতবর্ষের হিন্দু ভাইরা কিন্তু আন্দোলন করেনি যে ওয়াকফ বিল পাশ করানো হোক এবং এই সম্পত্তি সরকার দখল করুক। এত বড় বৃহৎ তারা ধর্মগুরু হওয়ার পরেও তাদের আন্দোলন কিন্তু হয়নি এ ব্যাপারে। কেন্দ্রীয় সরকার জোরপূর্বক এটা কিন্তু তাদের নিজস্ব গোঁড়ামির কারণে তারা পাশ করাচ্ছে। এটা আমাদের জন্যে, গণতন্ত্রের জন্য একটা বিপজ্জনক। তো নিঃসন্দেহে ভারতবর্ষের সমস্ত সম্প্রদায়ের মানুষ তারা ধর্মনিরপেক্ষ মতবাদকে এবং এই গণতন্ত্রকে অ্যাকসেপ্ট করে বলি আজকে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ এই রাষ্ট্রটা সারা পৃথিবীর কাছে একটা আদর্শ, যে এখানে আমরা সব রকমের কালার ঐক্যবদ্ধভাবে বসবাস করি। কিন্তু এই বর্তমান সরকার আসার পর থেকে নিয়ে আজ আমাদের ভিতরে যে বিভাজনের রাজনীতি খেলার রং চাপাচ্ছে এবং যেভাবে বিভাজন তৈরি করছে, এটা আমাদের ভারতবাসী হিসাবে আমাদের জন্য এটা খুব দুর্ভাগ্যজনক। সেই জন্যে সব সম্প্রদায়ের মানুষের কাছে আমাদের আবেদন, আকুল আবেদন, যে যারা সংবিধানকে ভালোবাসেন, আপনার ধর্মনিরপেক্ষ মতবাদকে ভালোবাসেন, তারা আসুন আমরা এসে এই সংবিধানকে বাঁচানোর লড়াইয়ে যে মুসলিম পার্সোনাল ল বোর্ড উদ্যোগ নিয়েছে এই কালাকানুনের বিরুদ্ধে সোচ্চার হবার জন্যে আপনাদের সকলের আমরা একান্তভাবে সহযোগিতা কামনা করছি যে আপনাদের সহযোগিতা যদি আমরা পাই অবশ্যই এই কালাকানুনের বিরুদ্ধে আমরা সফল হব। এবং টোটাল সমস্ত যুব সমাজ যারা আছেন সবাইকেই বলবো নিজের নিজের মতো করে না করে এবং আমাদের যে মাসলাকি দ্বন্দ্বের যে জায়গাটা বিশেষ করে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, তো সমস্ত স্তরের মুসলিম সম্প্রদায়ের মানুষদের কাছেও আমরা বিশেষভাবে আবেদন করছি, সব মাসলাকি দ্বন্দ্ব ভুলে গিয়ে আসুন দেশের স্বার্থে, জাতির স্বার্থে আমরা ঐক্যবদ্ধভাবে এ লড়াইয়ে আমরা অংশগ্রহণ করি।
আপনারা কি শুধু সোশ্যাল মিডিয়ায় বলে শেষ করে দিবেন, না মানুষের যারা যে সমস্ত সংগঠনদের আসার কথা বলছেন তাদের দরবারে দরবারে যাবেন?
না, আজকে থেকে তো আমরা সিদ্ধান্ত নিয়েছি প্রত্যেকের কাছে আমরা যাব ইনশাআল্লাহ এবং আমাদের বার্তা প্রত্যেকের কাছে পৌঁছাবো এবং অন্যান্য ধর্মীয় সংগঠনদের কাছেও আমরা বার্তা অলরেডি পৌঁছে দিয়েছি, যেটা কামরুজ্জামান আগেই বললেন যে ন তারিখে আমরা তাদেরকে নিয়ে অবশ্যই আমরা বসছি কলকাতায়। তারপরে ইনশাল্লাহ সর্বধর্মীয় সমন্বয় গঠন করে ইনশাল্লাহ আগামী সিদ্ধান্ত আমরা জানাবো।
মৌলানা কামরুজ্জামান সাহেবের উদ্যোগেই পশ্চিমবাংলার বিভিন্ন সংগঠনের নেতৃত্বদেরকে এখানে নিয়ে আমন্ত্রণ জানিয়েছিলেন। মূল উদ্দেশ্য, ইতিপূর্বে সারা দেশ, তার সাথে সাথে আমার বাংলার মানুষও জেনে গিয়েছে যে সম্প্রতি লোকসভায় যে ওয়াকফের সংশোধনী বিল পাশ করেছে, যা সম্পূর্ণ আমাদের একদিকে যেমন ধর্মবিরোধী, ইসলাম বিরোধী, তেমন সংবিধান বিরোধী। বাবা সাহেব যে সাংবিধানিক স্বীকৃতি ভারতবর্ষের মানুষকে দিয়ে গিয়েছিল, সেখানে তিনি ধর্ম, জাত, সম্প্রদায় বাঁচেননি। তিনি ভারতবর্ষের নাগরিক হিসাবে বেঁচে থাকার যে অধিকার, ধর্মীয় আচার আচরণ করার যে অধিকার, সেটাই তিনি সাব্যস্ত করে গিয়েছিলেন। কিন্তু বর্তমানে আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি তার ক্ষমতার অপব্যবহার করে মুসলিম সমাজের অধিকার কেড়ে নিতে চাইছে শুধু তাই নয়, আমি ভারতবর্ষের সব ধর্মের, সব বর্ণের, সব ভাষার, সব মতের মানুষের কাছে আহ্বান জানাবো যে আজকে সমস্যা শুধু মুসলমানদের নয়, এ সমস্যা ভারতবর্ষের সংবিধানকে বিকৃতি করে দেওয়ার, এ সমস্যা ভারতবর্ষের সংবিধানকে শেষ করে দেওয়ার। সংবিধান যদি শেষ হয়ে যায়, ভারতবর্ষের কোনো মানুষই সুখে শান্তিতে থাকতে পারবে না। তাই আজকে যেমন লোকসভায়, সংসদ ভবনে সাংসদরা যারা এই বিল যাতে পাস না হয় তার জন্য রাত দুটো পর্যন্ত লড়াই করেছেন, সেখানে কিন্তু সব মুসলিম সাংসদ ছিল না, অমুসলিম সাংসদ ছিল। তারা লড়াই করছে একটাই কারণে, দেশের সংবিধান শেষ হয়ে যাচ্ছে, দেশের ধর্মনিরপেক্ষতা শেষ হয়ে যাচ্ছে, গণতন্ত্র ধূলিসাৎ মিটে মিটে যাচ্ছে, ভারতবর্ষের মানুষ অধিকার নিয়ে বাঁচতে পারবে না। সেই লড়াই আজ সারা ভারতবর্ষে উত্তাল হয়ে উঠেছে। মোদিজি হয়তো তার সাময়িক ক্ষমতার বলে যে কাজ করে যাচ্ছেন, ইতিহাস তাকে কখনো ক্ষমা করবে না। আগামী দিনে আগামী প্রজন্মর কাছে তাকে কৈফিয়ত দিতে হবে। বর্তমানে সারা ভারতবর্ষের অন্যান্য রাজ্যে এই ইস্যুতে যেভাবে আন্দোলন চলছে, আমাদের বাংলায় বিভিন্ন সংগঠন, বিভিন্ন সংগঠন নেতৃত্বরা বিভিন্ন জেলায়, বিভিন্ন মহকুমায়, বিভিন্ন থানায় যে আন্দোলনের ঢেউ তুলেছেন, এগুলো অবশ্যই অব্যাহত রাখতে হবে। শুধু তাদেরকে আমাদের অনুরোধ করব, আজকে বিভিন্ন সংগঠনের যারা নেতৃত্ব আছেন তাদেরকে অনুরোধ করব, আমরা আন্দোলন করছি আল্লাহর সম্পত্তি কেড়ে নেওয়ার জন্য, তাকে বাঁচাবার জন্য। তো আমাদের আন্দোলনটা যেন হয় সুশৃঙ্খলভাবে, গণতান্ত্রিক পদ্ধতিতে। এই আন্দোলন করতে গিয়ে যেন আমরা ভুল পথে না হাঁটি, অন্য সম্প্রদায়কে যেন আমরা বিরক্ত না করে উঠতে পারি। দ্বিতীয়ত হচ্ছে, বিভিন্ন সংগঠন যারা আন্দোলন করছেন তারাও অন্তত মূল ইস্যুর ওপরে, মূল বিষয়ের ওপরে কিছুটা অন্তত রিসার্চ করবেন, গবেষণা করবেন, তথ্য জানবেন, তাহলে সাধারণ মানুষকে বক্তাদের সঠিক তথ্য পরিবেশন করা সহজ হবে। আগামী দিনে আমরা আজকে বিভিন্ন সংগঠন নেতৃত্ব যারা আছি তারা একটা আলোচনা করলাম। এছাড়াও আজকে বহু সংগঠনের যারা আমার বাংলায় বৃহৎ বৃহৎ যারা সংগঠন আছে এবং অনেক বড় বড় যারা মুসলিম কমিউনিটির যারা নেতৃত্ব দেন, তারা হয়তো অনেকে উপস্থিত হতে পারেননি। তাদের সকলের কাছে বার্তা যাবে যে আমরা সম্মিলিতভাবে কলকাতার বুকে যে সমাবেশ করব, সেই সমাবেশ যদি আমরা মুসলিম পার্সোনাল লয়ের নেতৃত্বে থেকে এবং সব সংগঠনের রাইটকে এস্টাবলিশ করে প্রাধান্য দিয়ে যদি আমরা আন্দোলন করতে পারি, তাহলে সেটা আগামী দিনে আরও কার্যকরী হবে। কারণ দিল্লি পর্যন্ত এই ইস্যুকে পৌঁছে দিতে গেলে, রাষ্ট্রপতি পর্যন্ত, প্রধানমন্ত্রী পর্যন্ত পৌঁছাতে গেলে মুসলিম পার্সোনাল ল বোর্ডকে নেতৃত্বে রাখতে হবে। তাই আজকে প্রত্যেকটা যারা এখানে আপাতত যারা এসেছিলেন তাদের প্রত্যেকেই সহমত পোষণ করেছেন এবং যারা আসেননি তাদের কাছে আমার এই সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমরা বার্তা দিতে চাইছি, আসুন সবাই সম্মিলিত হবে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে দেশকে বাঁচাবার জন্য, শুধু মুসলমানকে বাঁচাবার জন্য নয়, শুধু ইসলাম ধর্মকে বাঁচাবার জন্য নয়, সাথে সাথে দেশকে বাঁচাবার জন্য, দেশের মানুষকে বাঁচাবার জন্য আমরা এক প্ল্যাটফর্মে এসে এমন এমন আন্দোলন তুলি, আন্দোলনের ঝড়, আন্দোলনের ঢেউ পৌঁছে যাবে দিল্লি পর্যন্ত। এই সরকার আবার ফিরে আসবে, ফিরে আসতে বাধ্য হবে আমাদের অধিকারকে সাব্যস্ত করার জন্য।
Right to education, right to religious, right to freedom. আমরা দু হাজার চোদ্দো সাল থেকে দেখছি যে এই সাম্প্রদায়িক বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে নিয়ে মুসলিমদের উপরে যেভাবে বিভিন্ন বিল এনে মুসলিমদেরকে হেনস্থা করেছে, এখনও করছে। আমরা সমস্ত রকম বিভেদকে ভুলে যেয়ে আজকে এখানে বিভিন্ন রকম সংগঠন উপস্থিত হয়েছে, সংগঠনের প্রধানরা। আপনাদের মাধ্যম দিয়ে আমি আবেদন করতে চাই, পশ্চিমবঙ্গে আর যে সংগঠন এখানে আজকে উপস্থিত হতে পারেনি, আগামী ন তারিখ একাডেমিক অফ আমাদের ফাইন্যান্সে যে অনুষ্ঠান আছে, সমস্ত যে সহনাগরিকদেরকে নিয়ে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন মুসলিম নেতৃত্বদেরকে নিয়ে সেখানে তাদেরকে উপস্থিত হওয়ার জন্য, কারণ আজকে আমাদের সব কিছু ভুলে যেয়ে আমরা একটা প্ল্যাটফর্ম, সেটা হচ্ছে All India Muslim Personal Law Board, যেটা সারা পৃথিবীর মানচিত্রে যাদের একটা গ্রহণযোগ্যতা রয়েছে, তারা যেভাবে গাইডলাইন করছে, আমরা সবাই এখানে ঐক্যবদ্ধভাবে তাদের সেই গাইডলাইনটাকে ফলো করে আমরা লড়াই আন্দোলন তৈরি হওয়ার জন্য এখান থেকে মনস্থ করছি।
मतलब तमाम ऑर्गेनाइजेशन और तमाम मिल्ली मकतबा फ़िक्र के लोगों का एक मुश्तरका जमात है। इसलिए आज यहाँ जो लोग भी जमा हुए हैं वो इसी बात को आपके ज़रिए पहुँचा रहे हैं लोगों तक कि All India Muslim Personal Law Board के आवाज़ को और उनके हाथ को मजबूत करने के लिए हम ये तहरीक चला रहे हैं। और बंगाल में ग्राम ग्राम तक, गांव गांव तक, घर घर तक ये बात पहुंचाई जाएगी कि ये वक्फ़ अमेंडमेंट बिल हमारे लिए कितना ख़तरनाक है। मैं दो तीन पॉइंट पे बात रखते हुए अपनी बात ख़त्म करूंगा। ये सबसे पहले जो भारत का संविधान ने हमें इख्तियार दिया है, राइट दिया है, आर्टिकल चौदह, आर्टिकल पच्चीस, आर्टिकल छब्बीस, जिसमें फ्रीडम ऑफ स्पीच है और रिलीजियस प्रैक्टिस का हमें अधिकार दिया गया है, रिलीजियस इंस्टीट्यूशन को रन करने का अधिकार दिया गया है। ये बिल उस अधिकार को हमसे छीनता है, क्योंकि हमारे यहाँ मुस्लिम का कम्युनिटी के अंदर या हिंदू या गुरुद्वारा जो भी कम्युनिटी के लोग हैं, जिस कम्युनिटी के लोगों का जो संस्था है उसको रन करने का अधिकार भारत के संविधान ने उन्हें को दिया है। एक एग्जाम्पल देता हूँ मैं बिहार का। बिहार में तीन एंडोमेंट एक्ट है, तीन। एक हिंदू एंडोमेंट एक्ट है जो हिंदू चलाते हैं उनको, जो मंदिर ट्रस्ट वगैरह होते हैं। दूसरे जो है वहाँ जैन एंडोमेंट एक्ट है, और जैन के अंदर दो हैं, क्योंकि जैन के अंदर दो थाउट रखने वाले लोग हैं, एक है श्वेतांबर जैन और एक है पीतम्बर जैन। तो इस तरह से ये एग्जाम्पल आपको मिल गया कि बिहार में ही तीन एंडोमेंट एक्ट है, इस तरह से पूरे मुल्क में पचासी एंडोमेंट एंडोमेंट एक्ट है।
दूसरा इन्होंने ये करता है कि जो वक्फ का जो ज़मीन होता है उसमें जो मुकदमा होता है, जो केसेस होते हैं, वो ट्राइब्यूनल में जाता है और ट्राइब्यूनल का फैसला लास्ट फैसला होता है। ट्राइब्यूनल पचास से ज़ायद हैं इस देश के अंदर। रेलवे का ट्राइब्यूनल है, आर्मी का ट्राइब्यूनल है, बहुत सारे ऐसे ट्राइब्यूनल हैं। ट्राइब्यूनल का मतलब ही ये होता है कि पैरेलल अदालत, पैरेलल जुडिशरी, यानी निचली अदालत का वो काम करता है। लेकिन ऐसा नहीं है कि उसको चैलेंज नहीं किया जा सकता, उसको चैलेंज हाई कोर्ट में किया जा सकता है। इसके कई एक डिफिनेशन मौजूद हैं, सौ से ज़्यादा केसेस ऐसे हुए हैं जो हाई कोर्ट में लड़े गए हैं। नंबर तीसरा पॉइंट हमारा ये है कि जो ये लोग कहते हैं कि रेलवे और इसके बाद हमारी जो ज़मीनें हैं आर्मी के बाद सबसे ज़्यादा, ये बिल्कुल झूठ प्रोपगंडा है। हमारे पास सिर्फ छः लाख एकड़ ज़मीन है। सचर कमेटी के रिपोर्ट के मुताबिक जो सर्वे हुआ था दो हज़ार छः से लेकर दो हज़ार सोलह के दरमियान में, उसका सर्वे रिपोर्ट के मुताबिक सिर्फ छः लाख एकड़ ज़मीनें हमारे पास हैं, जबकि कर्नाटका और तमिलनाडु में मंदिर ट्रस्ट के पास दस लाख एकड़ से ज़्यादा ज़मीनें उनके पास मौजूद हैं। तो ये एक गलत प्रोपगंडा हमारे यहाँ फैलाई जाती है। तीसरा पॉइंट ये है कि इंक्रोचमेंट करने का मतलब वक्फ बोर्ड जहाँ हाथ रख देता है वो ज़मीनें वक्फ बोर्ड की हो जाती है, ये गलत है। रेलवे ने वक्फ की ज़मीनों को इंक्रोचमेंट कर रखा है, प्राइवेट का लोगों ने, इंडिविजुअल ने भी वक्फ की ज़मीनों को इंक्रोचमेंट कर रखा, उसी ज़मीनों को बचाने के लिए। इवनली आपको ये बता दूं कि जो वो अंबानी का जो घर है वो भी वक्फ बोर्ड की ज़मीन पर है। इन सब ज़मीनों को बचाने के लिए और उनको अपने लोगों को बचाने के लिए गवर्नमेंट ऐसा रूल लाना चाहती है और ये चाहती है कि जो ज़मीनों पर उनका कब्ज़ा है वो ज़मीन पर कब्ज़ा उसका बाकी रहे और साथ साथ और भी हमारे ज़मीनों को अपने अंडर में ले ले। क्योंकि मीडिया में आप देख रहे हैं मुसलमानों के पास इतनी ज़मीन आए कहाँ से? ये ज़मीन हमारे बाबा ने, हमारे दादा ने, हमारे दादू ने डोनेट किया है हमारे रिलीजियस प्रैक्टिस के लिए। थर्ड पॉइंट हमारा ये है कि ट्राइब्यूनल का हो गया article article at least fifty tribunals तकरीबन हमारे बात कंप्लीट हो गए। तो मूल हमारा बात यह है कि तमाम बंगलावासी से हमारा ये अनुरोध है और तमाम हमारे जो बंगला के डिफरेंट ऑर्गेनाइजेशन के लोग हैं उन तमाम से हमारा ये आग्रह है, हमारा ये रिक्वेस्ट है कि एक साथ मिलकर यूनाइट होकर All India Muslim Personal Board के इस तहरीक को मजबूत करते हुए जो भी आवाज़ लगाई जाएगी हमारे बड़ों की तरफ से, हम उस पर लब्बैक कहते हुए सिद्धांत लेंगे और भारत के संविधान के दायरे में रहते हुए, कॉन्स्टिट्यूशन के दायरे में रहते हुए और वेस्ट बंगाल गवर्नमेंट के लॉ को फॉलो करते हुए हमें पीसफुल तरीके से प्रोटेस्ट करना है। और ये प्रोटेस्ट ऐसा होगा कि जब तक क्या बिल वापस नहीं लिया जाता हम प्रोटेस्ट करते रहेंगे।
যে শাসক দল, কেন্দ্রীয় শাসক দল আছে, তারা সব থেকে বড় কথা হলো অসহিষ্ণুতা বাতাবরণ সৃষ্টি করে সহিষ্ণুতার যে একটা বিশাল ভারতবর্ষে একটা সংস্কৃতি ছিল সেটাকে তুলে দিচ্ছে এক। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, এই অসহিষ্ণুতা সৃষ্টি করে বিভাজন তৈরি করে ধর্মীয় ভাগে ভাগ করে ভারতবর্ষের হিন্দু সমাজ যা যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তাদের ভিতরে মুসলিমের প্রতি একটা বিষাক্ত বিষ তারা আস্তে আস্তে করতে করতে তারা একটা বড় ধরনের জায়গায় পৌঁছে গেছে। এই রকম মুহূর্তে আমাদের মুসলিম পার্সোনাল ল বোর্ড, যেটা গোটা ভারতবর্ষের গ্রামীণ থেকে শুরু করে প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে শুরু করে শহর থেকে শহরতলি থেকে শুরু করে যত আন্দোলন হয়, এই সমস্ত আন্দোলন কেন্দ্র পর্যন্ত পৌঁছাতে পারে না। কেবলমাত্র কেন্দ্র পর্যন্ত ওই সমস্ত আন্দোলন পৌঁছায়, সেটা হলো পার্সোনাল ল বোর্ডের মাধ্যমে যে সমস্ত আন্দোলন হয় ওইগুলো আন্দোলনগুলো কেন্দ্র পর্যন্ত পৌঁছায়। তাই আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যম থেকে অল ইন্ডিয়া তৌহিদি জনতার পক্ষ থেকে এবং সমস্ত মুসলিম সংগঠনের পক্ষ থেকে একটাই আবেদন জানাবো, আমরা সুসংগঠিতভাবে, সুসজ্জিতভাবে, নির্ভীকভাবে, সাহসিকতার সঙ্গে, সহমর্মিতার সাথে, সৌহার্দ্যের সাথে, ভালোবাসা দিয়ে আমরা All India Muslim Personal Law বোর্ডের সঙ্গে একত্রিত হয়ে আমরা দলবদ্ধভাবে দীর্ঘমেয়াদী আন্দোলন যদি আমরা করতে পারি, তাহলে এই সরকারকে আমরা কিষাণ বিলের মতো এদেরকে আমরা ঘুটনে নিয়ে আসতে পারবো, এদেরকে আমরা নত করতে পারবো। বর্তমান যে সরকার আছে, এ সরকার হলো সবথেকে ভারতবর্ষের মধ্যে এর থেকে নোংরা সরকার এবং এর থেকে নাজুক সরকার, শক্তিশালী নয়, এটা হলো নাজুক সরকার, এ থাকতে পারে না। তাই আমি প্রত্যেক মানুষের কাছে বিশেষ বিশেষভাবে এক এক সম্প্রদায়ের কাছে বলবো, যে সম্প্রদায় হলো আমাদের সাথে আসবে, আমরা জানি, নিশ্চিত বিশ্বাস, সেটা হলো শুভবুদ্ধি সম্পন্ন শিক্ষিত হিন্দু ভাইয়েরা, তারা আমাদের সঙ্গে আসতে চলেছে এবং আসবে, এই বিশ্বাস রেখে আগামী দিনে আন্দোলন আমরা জোরদার করব।